পাবনা জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের আয়োজনে নূর কনস্ট্রাকশনের তৃতীয় বিভাগ ফুটবল লীগ দু হাজার চব্বিশের শুভ উদ্বোধন করা হয়েছে। ঈশ্বরদী সংবাদদাতা জানান, শনিবার বিকেলে বাঁশেরবাদা বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে ফুটবল লীগের উদ্বোধন করা হয়। বাঁশেরবাদা টিনেজার ফুটবল একাডেমি এবং শিক্ষার্থী স্পোর্টিং ক্লাবের মধ্যকার খেলা দিয়ে মৌসুমের প্রথম ম্যাচ মাঠে গড়ায়। এছাড়াও উক্ত লিগে সর্বমোট আটটি দল অংশগ্রহণ করে। এ সময় উপস্থিত ছিলেন আলহাস মোকসেদুল আলম নয়ন, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুস সাত্তার মোল্লা, আসাদুজ্জামান রিপন বিশ্বাস, শামসুল ইসলাম সহ আরো অনেক খেলোয়াড়।
দাঁড়াও এক মিনিট, এক মিনিট।
গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোলকিপার সুন্দর করে।